সখী ভাবনা কাহারে বলে সখী জাতনা কাহারে বলে তোমরা যে বল দিবস রজনী ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কবে সেখী দে বলি সেখিন বলি চোখের জল কি কে বলি দুঃখের শ্বাস লোকে তবে করে কি সুখী ভিতরে এমন দুঃখের আমার চোখে তো সকলি শোভ সকলি নবীন সকলি বিমল সুনীল আকাশ শ্যামল কানন বিষদ যোচনা কুসুম কমল

হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে আগে তাই আমার মত সুখী কে আছে আয় সুখী আয় আমার কাছে সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ প্রতিদিন যদি কবি বিকে বল একদিন ওরা এক দিন নয় বিবাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিবোরা ধরনা গাহারে বই সখী যতনা কাহারে বই তোমরা যে বলো দিবস रजনি ভালবাসা ভালবাসা